হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেক বছর পর যাচ্ছি প্রিয় মানুষগুলোর সাথে পিকনিক করার জন্য। তো চলে আসছি হচ্ছে চিটাগাং রোডে, আর এখন এখান থেকে রওনা হয়ে যাচ্ছি বাসের উদ্দেশ্যে। বরাবরই প্রতি বছর এই পিকনিকটি হয়ে থাকে আমাদের মেডিসিন বিভাগের বিজনেসবাসীদের পক্ষ থেকে। তো আমরা এই মেডিসিনে যারা যারা আছি আজকে এই মার্কেটের সবাই মিলে যাচ্ছি পিকনিকে। তো একসাথে আসলে এই পিকনিক করাটা যে কি আনন্দ সেটা না গেলে আসলে বোঝা যায় না। তো অলরেডি এদিকে আমাদের বাসগুলো চলে আসছে, এখন এখান থেকে আমরা রওনা হয়ে যাব হচ্ছে bandhorban এর উদ্দেশ্যে। মোটামুটি কয়েক বছর ধরেই কিন্তু ওদের সাথে পিকনিকে যাওয়া হয়নি, তো এবার আর কিন্তু ছাড় দিইনি, এবার অবশ্যই যাচ্ছি আমাদের এই মিলন মেলায় বনভোজনে। তো সবাই কিন্তু এখানে চলে আসছে, এখন যার যার মতো গাড়িতে উঠে তারপর এখান থেকে আমরা রওনা হয়ে যাব। তো গাড়িতে উঠেই দেখলাম যে আমাদের মামা জানকে, এ হচ্ছে আমার মামা, যা নাকি আমাকে মেডিসিন বিভাগে নিয়ে আসছে এবং আমাকে এতটুক পথ আমাকে শিখিয়েছিল। তো অলরেডি কিন্তু আমরা এখন গাড়িতে উঠে গেছি। তো গাড়িতে উঠে এখন যাচ্ছি আমার সিটে, আর এখানে দেখা হয়ে গেলো ছোটো ভাইয়ের সাথে। তার এখানে রয়েছে হচ্ছে আমাদের স্টাফ অনেকেই ছিল, আর এই হচ্ছে আমাদের আমির ভাই, এবিএস আমাদের মামা, এই হচ্ছে আমার আরেকজন। তো এদিকে আমরা সবাই গাড়িতে উঠছি, রাজ্জাকে কিন্তু অলরেডি আমাদের সাথে এখানে বসা। তো গাড়িতে উঠে আমাকে বলতেছে যে সিট পিছনে নাকি, তো যাইতে যাইতে একদম পিছনে চলে যাই, কারণ শাকিলে আমাকে ওর সাথে বসার জন্য আমার সিটটাকে কেটে ওর সাথে নিয়ে নেয়। তো এখানে আসি, এখন এখানে বসে সবাই এনজয় করতেছিলাম। আর এই হচ্ছে শাকিল। তো অনেক বছর পর আমরা দুজন পিকনিকে যাচ্ছিলাম। আর এদিকে আমাদের আলীকে অনেক মিস করতেছি, আর মিস করার কারণ হচ্ছে আলী আমাদের বাংলাদেশ এখন নেই, ওই আছে দুবাই। আমরা তিনজন একসাথে মেডিসিন বিভাগে আসি। আর এই হচ্ছে আমার প্রাণপ্রিয় আমজাদ ভাই, আর এই হচ্ছে দীপু আমার ছোট ভাই। তো সবাই মিলে একসাথে এনজয় করতে করতে যাচ্ছিলাম পিকনিকে। আর এই পিকনিকটা, এই বনভোজনটা যে কি পরিমাণে এনজয় হয়, যারা যায় তারাই বলতে পারবে। প্রতি বছর অপেক্ষা থাকি এই একটা সময়ের জন্য। তো ঘুম থেকে উঠে দেখি কি অলরেডি bandhorban চলে আসছি। আর এই হচ্ছে আমার অবস্থা, ঘুমাচ্ছিলাম যেহেতু সারা রাত অনেক দুষ্টামি করতেছিলাম, লাস্ট পর্যায়ে একটু চোখে ঘুম চলে আসে। তো ঘুম থেকে উঠে এখন নেমে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
চলে আসছি এখন আমরা হচ্ছে bandhorban এ। এ হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলের নামটা কি জানো কি? আচ্ছা, সামনে যা দেখাই। এ আমাদের হোটেল। এখন রুমে যাই, রুমের কি অবস্থা দেখি। সাথে আছে হলো আমার শালা সুমন্দি দুলাভাই। আমরা দুইজন যাচ্ছি রুমের দিকে, আর আমাদের সবাই রেখে চলে গেছে, ব্যাপার না, আমরা যাচ্ছি ভিতরে। এ হচ্ছে হোটেল, হোটেল হিল ভিউ। যাক, খারাপ না, মোটামুটি ভালোই। তো ভিতরে যাই, ভিতরে যাই অবস্থাটা দেখি কি অবস্থা আছে। অপেক্ষার পালা।
আহারে, হাজারো পাপি একসাথে এই জায়গায় দাঁড়িয়ে আছে। একটা লিফট, লিফট হচ্ছে একটা, দর্শক হচ্ছে হাজার হাজার, কিভাবে সম্ভব?
রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি নাস্তা খাওয়ার জন্য, কারণ এত পরিমাণে ক্ষুধা লাগছিল। তো চলে আসছি এই জায়গায়। আর এখানে আমাদের জন্য এখন নাস্তা নিয়ে আসবে, যেহেতু এখানে অলরেডি সব কিছু অর্ডার দিয়ে থাকে, আমাদের এই বনভোজনে অলরেডি সব কিছু রেডি থাকে প্রথম থেকেই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি রুমে। আর এই রুমে এসে দেখি এক একজনের অবস্থা খুবই খারাপ, টায়ার্ড। তো এখানে সবাই একটু বিশ্রাম নিচ্ছে, আর আমরা বিশ্রাম নেওয়ার পর কিছুক্ষণ পর আবার বের হয়ে যাব একটু ঘোরার জন্য। যেহেতু আমরা দুদিনের জন্য গিয়েছিলাম, সময় কম, আর এই কম সময়ের ভিতরে আমরা সবাই মিলে এনজয় করব। তো নেক্সট ভিডিওতে দেখাবো সব কিছু।